এই পিঠাটা কে কে খেয়েছেন এবং কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরিশালে গিয়েছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করলাম। তো আমার ছোটো খালাম্মার বাড়ি। তো আমার ছোটো খালাম্মা এখানে পিঠা বানাচ্ছে। এটাকে বলে তাল পিঠা। তাল দিয়ে তারপরে বানায় এই পিঠাটা। ফার্স্টে তালটা তো সুন্দর করে মানে ই করে নিছে, হাঁটি থেকে ছাড়িয়ে নিয়েছে, হাত দিয়ে ছাড়াতে হয়। তারপরে সুন্দর করে মানে ওটা খাওয়ার জন্য রেডি করতে হয়। তো এইখানে হচ্ছে চালের গুঁড়া নিয়েছে। চালের গুঁড়া কেউ কেউ ভেজে দেয়, আবার না ভেজেও দেওয়া যায়। তো এইখানে সুন্দর করে চালের গুঁড়ার সাথে নারকেল দিতে হয়। নারকেল মিক্স করে তারপরে হচ্ছে তাল দিয়ে সুন্দর করে এটা মেখে নিতে হয়। মেখে তারপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে মানে সুন্দর করে কাইটা করে নিতে হয়। একেবারে নরম হবে না, একেবারেও শক্ত হবে না, যাতে এরকম বানানো যায়। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলা গাছের যে উপরে ছালটা, সেইটা দিয়ে পরে এই পিঠাটা বানাচ্ছে। এখন হচ্ছে এটা সেদ্ধ করে পরে পরিবেশন করতে হবে। তো কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু খুবই পছন্দের একটা পিঠা, এটা তাল পিঠা বলে এটাকে। তো খুবই মজা লাগে কিন্তু, অনেকটাই মজা এই পিঠাটা।